শেষ ভালো যার সব ভালো তার, এই কথাটা আমার এই কেকের সাথে একদম 100% যায়, কারণ এই কেকটা নিয়ে শুরু থেকে অনেক সমস্যার সম্মুখীন হচ্ছিলাম। আপু আমাকে যে রেফারেন্স পিকচারটা দিয়েছিল ওইটা আসলে টিউলিপ ফ্লাওয়ারের ছিল, কিন্তু আমার কাছে টিউলিপ নজেলটা ছিল না, আমার কাছে ছিল এই রোজ নজেলটা। এরপর আমি আপুকে বলেই দিয়েছিলাম যে আসলে একদিনের মধ্যে আমার নজেলটা কালেক্ট করা পসিবল না, কিন্তু এরপর আপু আমাকে বলেছিল যেন আমি সিমিলার লুকের মধ্যে যতটুকু পসিবল হয় করে দেই। দেন আপুর কথাটা শুনে আমি অর্ডারটা নিয়েছিলাম, বাট এরপরে আমি যখন ফার্স্ট টাইম করতে গেলাম, ফ্লাওয়ারগুলো দেয়া আমার একটু ফাঁকা ফাঁকা হয়ে গিয়েছিল, এর জন্য এটার মধ্যে সাদা সাদা যে ক্রিমটা ছিল ওটা দেখা যাচ্ছিল। আমার কাছেই দেখতে ভালো লাগছিল না, এর জন্য আমি এরপরে সবগুলো উঠিয়ে ফেলেছিলাম। এই ক্লিপটা নেওয়ার সময় আবার আমার ক্যামেরাটা একদম নিচে যে পড়ে গিয়েছে আমি খেয়ালও করিনি। এরপর আমি ভাবলাম যে অফ ক্যামেরায় আমি আগে শান্তি মতো ফ্লাওয়ারগুলো বানিয়ে নেই, তো এই ভেবে আমি অফ ক্যামেরায় ভালোভাবে আবার ফ্লাওয়ারগুলো বসিয়ে নিয়েছিলাম। এই যে এখন দেখতে পাচ্ছেন একদম পারফেক্ট হয়েছে। এরপরে মাঝখানে কয়েকটা গ্রিন কালারের লিফ ছিল, ওগুলো আমি দিয়ে দিচ্ছিলাম যেখানে আমার মনে হচ্ছিল যে দেওয়ার দরকার। কেকটা ছিল 2 পাউন্ডের, আর এটা মোটামুটি ভালোই হাইটের মধ্যে ছিল, এর জন্য এই পেপারগুলো আমার অনেক লম্বা লম্বা করে কেটে নিতে হয়েছিল। এইখানে পেপারগুলো ডাবল লেয়ারে বসেছে, আসলে এগুলো বসাতে এত বেশি টাইম লাগছিল, লাস্টে দিয়ে আমি এটারও ভিডিও করতে পারিনি, কারণ সেম জিনিস আসলে এত বড় ভিডিও করে লাভ নেই, এর জন্য আমি ফার্স্টেটুকু করে লাস্টেটুকু আর করিনি। তো যাই হোক, বসানোর পরে আমি রিবনটা দিয়ে দিয়েছিলাম। আর আপু কেকটা চেয়েছিল রাতের দিকে, রাইডার কেকটা পিক করেছিল 6:30টার দিকে, কিন্তু বৃষ্টির জন্য অলমোস্ট 1 ঘন্টা রাস্তায় দাঁড়িয়েছিল, কিন্তু বৃষ্টি থামার কোনো নাম নেই। আর এই অবস্থায় আমার কেকের বক্সটা একদম ভিজে নরম হয়ে গিয়েছিল। এরপরে ক্লায়েন্ট ভাইয়া আবার কেকটা আমার কাছে ব্যাক এনেছে, দেন আমি নতুন প্যাকেজিং করে দেন রাইডার ভাইয়াকে আবার ডেলিভারি দিয়েছি। আনফর্চুনেটলি আমার কাছে একটাই হাইট বক্স ছিল, এরপরে নর্মাল দুইটা বক্স মিলিয়ে আমি একটা হাইট বক্স বানিয়ে দিয়েছিলাম। এরপরে পলি করে দেন ভালোভাবে একদম র্যাপ করে আমি কেকটা ডেলিভারি দিয়েছিলাম। কেকটা ডেলিভারিও ছিল আমার লোকেশন থেকে অনেক দূরে বনশ্রীতে, বাট আলহামদুলিল্লাহ সব কিছুর পরে কেকটা সেফলি ক্লায়েন্টের কাছে পৌঁছে গিয়েছিল। অ্যান্ড এইটা ছিল কেকটার ফাইনাল লুক। আলহামদুলিল্লাহ, আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।